তুমিও শিরক করতেছো, তুমি তোমার নিজের পূজা তুমি নিজে করতেছো, নফসের পূজা করতেছো।
আজ পরশে তোমার পেল নবপ্রাণ এ বিশ্ব জাহান।
আজকে পবিত্র জুমার দিন, আর জুমাতু হাজ্জুল মাসাকিন। আমার দয়াল নবীজি হাদিস শরীফের ভিতরে ইরশাদ করেন, এই জুমার দিন, অর্থাৎ এই জুমার দিনের যে মধ্যমণি, যেটা না হলেই দিনের কোনো আলাদা মর্যাদা থাকতো না, সেটা হচ্ছে জুমার নামাজ। আমার নবীজি বলেন, এই জুমার নামাজ আর জুমাতু হাজ্জুল মাসাকিন, এই জুমার নামাজটা হচ্ছে যারা গরিব তাদের জন্য একটা মাবরুর হজ বিশেষ, একটি মাবরুর হজ বিশেষ। তাই নবীজি এভাবে একটা ইসলামের ভিতরে বিধান করে দিলেন, যারা গরিব কিয়ামত পর্যন্ত তারা উম্মতে মুহাম্মাদির ভিতরে আসবে গরিব হয়ে, হজে যেতে পারবে না, সামর্থ্য নাই। হজে যাওয়ার জন্য তো আর্থিক সামর্থ্য লাগবেই, এটা তো একটা অন্যতম শর্ত। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। রাস্তায় যাওয়ার যে খরচ পাতি এগুলো লাগবে, ওখানে হজ করার জন্য অন্যান্য প্রাসঙ্গিক খরচ এগুলো লাগবে। বাড়ি থেকে তুমি যে যাবে, পরিবার পরিজন কি খাবে, ওদের এই টাকার যোগান দিয়ে যেতে হবে। এভাবে যারা আর্থিকভাবে স্বাবলম্বী থাকবে তাদের জন্য আল্লাহ পাক হজকে ফরজ করে দিয়েছে। শুধু আর্থিক স্বাবলম্বী এজন্যই ফরজ হয়ে গেল না, আরো কয়েকটি বিষয় আছে। যদি ওজোর থাকে তাহলেও, ধনী হলেও হজ মাফ পাবে। কিরকম? যদি শারীরিক ভাবে সে অসমর্থবান হয়, টাকা পয়সা আছে কিন্তু শারীরিক ভাবে অসমর্থ, যেতে পারবে না, তার জন্য মাফ করে দেওয়া হয়েছে। দ্বিতীয়ত আরেকটা ওজোর আছে, যদি যে রাস্তায় সে হজে যাবে ওই রাস্তা তার জন্য জীবনের ঝুঁকি থাকে, তাহলে তার জন্য মাপ হবে, এছাড়া আর মাপ নাই।
আর এত গুরুত্ব কেন দেওয়া হচ্ছে হজে? আমার নবীজি বলেন যে যারাই হজ করবে সকলের হজ তো কবুল হবে না, সকলের ইবাদতই তো কবুল হয় না। আমার দয়াল নবীজি বলছেন ইবাদত যদি তোমাকে কবুল করতে হয় তাহলে ইবাদতের কয়েকটি শর্ত আছে, যা জাহেরি শর্ত, বাতেনি শর্ত। জাহেরি শর্তগুলো আদায় করতে হবে, যেমন নামাজ, নামাজের জাহেরি শর্ত এটা তোমাকে আদায় করতেই হবে। নামাজের তেরো ফরজ, আহকাম আরকান তেরো ফরজ, এই ফরজ একটাও যদি বাদ পড়ে যায় তোমার নামাজ হবে না। সাহু সেজদা যে নামাজ সংশোধন সে সুযোগও নাই, নামাজ নষ্ট হয়ে গেছে। ওয়াজিব যদি তরক হয় চোদ্দটা, একটা তরক হয়ে গেছে, তখন সাহু সেজদা দিলে ওই নামাজটা রক্ষা পাবে, নাহলে আবার দোকরায় পড়বে। এই শর্তগুলো তো জাহেরা শর্ত, কিন্তু বাতেনি শর্ত, বাতেনি শর্ত আল্লাহ পাক কোরআনে মাজিদের ভিতরে দুইটা বাতেনি শর্তের কথা বলেছেন আল্লাহ পাক নিজে কোরআনে মাজিদের ভিতরে। এই দুইটা বাতেনি শর্ত তোমাকে আদায় করতে হবে। কোরআন আল্লাহ পাক বলেন যে তুমি যদি নামাজে দাঁড়াও, ওই অবস্থায় যদি তোমার ভিতরে দুইটা মনের ভিতরে দুইটা বিষ জন্মায়, ওই বিষ নিয়ে তুমি যদি নামাজ পড়ো তাহলে তোমার নামাজ সাথে সাথে মৃত্যুবরণ করবে। আর এই তুমি তোমার নামাজকে হত্যা করলে এই জন্য তোমার শাস্তি, বিষ দিয়ে হত্যা করছো। তুমি যদি কাউকে হত্যা করো, মান কাতালা নাফসান মুতাআম্মিদান ফাজাযাহু জাহান্নাম, তোমার জন্য জাহান্নাম। কাউকে হত্যা করছো, উপায় আছে নাকি? জাহান্নাম। কোরআন আল্লাহ ঘোষণা করে দিয়েছে। হযরত খাজা খিজির আলাইহিস সালাম একটা ছোট ফুটফুটে বাচ্চাকে হত্যা করছিলেন, দুইজন সাক্ষীও আছিল। হযরত মুসা আলাইহিস সালাম দেখছেন, আর মুসা আলাইহিস সালামের সাথে আরেকজন তার খাদেম ছিলেন হযরত ইউসা, তিনিও দেখছেন, সাক্ষী সাক্ষীও আছে। এই হত্যাটা কিরকম হত্যা ছিল? মুসা আলাইহিস সালাম প্রতিবাদ করেন নাই, করছেন, কিন্তু এর ভিতরে অন্য কোনো ব্যাপার ছিল, এটা কোরআন উল্লেখ আছে, আমরা জানি।
কিন্তু তুমি যদি হত্যা করো বৈধ কারণ ছাড়া, যেমন বৈধ কারণ কি? জেহাদ। জেহাদের ময়দানে তুমি কাফেরদের সঙ্গে যুদ্ধ করতেছো, ইসলামের দুশ্মনদের সঙ্গে যুদ্ধ করার জন্য তুমি যাচ্ছ, বা রাষ্ট্রীয় কোনো ব্যাপারে তুমি যুদ্ধে গেছো, এক্ষেত্রে তোমার যুদ্ধের ক্ষেত্রে তো তোমাকে মারতেই হবে, না মেরে উপায় আছে নাকি? তুমি তুমি মরবে, তোমাকে মারতে হবে। এক্ষেত্রে তুমি মানুষ হত্যা করতেছো, এটা তোমার কোনো বিচার হবে না। বরং তুমি যদি ধর্মীয় জেহাদের জন্য প্রতিপক্ষ দুশ্মন টুশ্মন কাফের টাফের গুলো হত্যা করো, এজন্য তোমার পুরস্কার আছে, তোমার শাস্তি তো হবেই না, বরং পুরস্কার। দ্বিতীয়ত, আর তুমি যদি নফসানি কারণে মুতাআম্মিদান, তোমার নফসানি কারণে নিজের কারণে হত্যা করছো, তুমি বলতে পারো যে আমার রাগ ছিল হত্যা করছে, আমার কন্ট্রোলের বাইরে, না চলবে না, তোমার শাস্তি হবে। এই যে অবস্থাটা, এটা হতেছে তোমার নরহত্যা। নরহত্যা ইসলামে একবারে অবৈধ করা হয়েছে এবং যারা করবে তাদের জন্য কঠোর শাস্তি, জাহান্নামের শাস্তি সর্বোচ্চ। সুতরাং এ ধরনের নরহত্যাও যদি কেউ করে, হাদিস একবারে সহিহ হাদিস, এবং সে যদি হজে যায় আরাফার ময়দানে কান্দে, আল্লাহর কাছে হাত তুলে কান্দে, তার ভিতরে ওই দুইটা বিষটা নাই। কোরআন আল্লাহ বলছেন যে তুমি নামাজের ভিতরে দাঁড়াইছো, দুইটা বিষ তোমার ভিতরে, ওই বিষ দিয়ে তুমি নামাজে দাঁড়াইছো, তাহলে তোমার নামাজ তো মরবেই, তোমারও শাস্তি। ফাওয়াইলুল মুসাল্লিনা আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযিনা হুম ইউরাউনা। তাহলে কি এই দুইটা বিষ? প্রথমটা হচ্ছে সাহুন। সাহুন শব্দের অর্থ কি? অমনোযোগিতা, বেহুজুরি। খাজা বাবা আমাদের শিক্ষা দেন নাই, খেয়াল কাল কাল আল্লাহর দিক, আল্লাহকে হাজির নাজের ওয়াহিদ ওই হালে আল্লাহকে সেজদা, এটাকে হুজুর কাল। তোমার কালকে তোমার সঙ্গে উপস্থিত রাখবে, কাল যেন তোমার মনোযোগ থেকে, কালবের মনোযোগ থেকে তোমার মনোযোগ যেন চলে না যায়।
কাল তো তোমার ভিতরে আছে, কালকে তোমার ভিতর থেকে পারবে না, কাল বাড়াবে না, তোমার মন বাড়াবে। এই মনকে তোমার কন্ট্রোল করতে হবে। এই মনকে যদি তুমি কন্ট্রোল করতে পারো, ভালো, তোমার নামাজ হয়ে গেছে, তুমি সফল। নামাজ হয়েছে মানে তুমি সফল। এই নামাজের ভিতরে তো আমরা কম সেজদা দেই না সারাদিন। ফরজের হিসাব করো কতটা সেজদা দিচ্ছি, তারপরে সুন্নতে মুআক্কাদার হিসাব করো, নফলের হিসাব করো, অনেক সেজদা দিতে, অনেক সেজদা দিচ্ছে আল্লাহকে। আমার নবীজী বলেন যে এরকম একটা সেজদার ওজন তুমি যদি হুজুরি কালবের সঙ্গে নামাজ আদায় করতে পারো, তাহলে এরকম সেজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া, দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা কিছু আছে সমস্ত থেকে ওজনদার হয়ে যাবে তোমার একটা সিজদার ওজন। তাই সারাদিনে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, কত সেজদা দিলাম। তোমার একটা সিজদাও যদি কবুল হয় তাহলে কিরকম পুরস্কার। আর তোমার ওই ব্যর্থতা, এটা হইতেছে সফলতা। তুমি যদি হুজুরি কালবে নামাজ পড়তে পারো, এটা তোমার সফলতা। কাদ আফলাহা, কাদ আফলাহা মান যাক্কা, কালবকে তুমি পরিষ্কার করে দাঁড়াইছো, তোমার নামাজ সফল হয়ে গেছে। তুমি ফালা ফালা মানে সফল হয়ে গেছো, তুমি সফল হয়ে গেছো। সফল কোথাকার সফল? সেই পরকালের সফল, সফলতা, দুনিয়ার সফলতা না, দুনিয়ার সফলতা না, পরকালের সফলতা। আর একটা কি? রিয়াউন, রিয়া, লোক দেখানো যাবে না, একবারে মানুষকে জাহের করার জন্য সব করতেছো না। তোমার ইবাদতের সব ইবাদতের মূল উদ্দেশ্য হবে আল্লাহকে দেখানো, মানুষকে দেখানো না, নিজেকে প্রকাশ করাও না। নিজেকে প্রকাশ করা তো তুমি নিজেকে নিজে চেষ্টা করতেছো। নিজেকে নিজেকে জাহির করার অর্থ কি? তুমি নিজকে প্রকাশ করার জন্য কি করতে, তুমি নফসকে পূজা করতেছো, আল্লাহকে না। তুমি তোমার নফসকে পূজা করতেছো।
এটা হইতেছে রিয়া। আর হাদিসে আমার নবীজি বলছেন এই রিয়াটা হচ্ছে গোপন শিরক। আর রিয়াউ শিরকুন খাফিউন, আর রিয়াউ শিরকুন খাফিউন, এই রিয়াটা হচ্ছে গোপন শিরক। তুমি তোমার নফসকে পূজা করতেছো, পূজা করা শিরক না? হিন্দুরা বা অন্যান্য মূর্তি পূজকরা মূর্তি পূজা করে, শিরক। আর তুমি মনে করো আমি মুমিন, মুমিন, তুমি মুমিন না, তুমিও শিরক করতেছো। তুমি তোমার নিজের পূজা তুমি নিজে করতেছো, নফসের পূজা করতেছো। এই জন্য বলা হয় যে এই যে রিয়া করতেছো এটা তো গোপন শিরক। আর গোপন শিরক আর প্রকাশ্য শিরক, রিয়াউন খাফিউন আর রিয়াউন জাহিরুন, দুইটা এক, এক বরাবর। আমার নবীজি বলছেন দুইটা এক বরাবর। তুমি হজ করার জন্য গেছো, আমার নবীজি বলেন ওই সময় এই তরিকার এই শিক্ষাটা তোমার ভিতরে যদি থাকে, এই শিক্ষা, এটা কিন্তু আমরা বলি যে তরিকার শিক্ষা। এই তরিকার শিক্ষাটা আসলো কোথা থেকে? কোরআন থেকে আসলো। এই তরিকার শিক্ষা আসলো কোথা থেকে? হাদিস শরীফ থেকে আসলো।